এক দুই তিন চার, চারটা অরিজিনাল পাঁচশো টাকার নোট। আর আমার হাতে নোট থাকা মানে হইতেছে এটা আমার পকেটে ঢোকানোর জন্য না, এটা আপনাদের জন্য। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও এই যে চারটা নোট মানে দুই হাজার টাকা, একদম লাইভের মধ্যে ইনস্ট্যান্ট দুই হাজার টাকা আজকে কিন্তু জিতার একটা সুযোগ আছে। এই দুই হাজার টাকা কে নিতে চান বলেন? এই বৃষ্টি বৃষ্টি দিনে কে এই দুই হাজার টাকা নিয়ে পার্টি দিতে চান বলেন? আপনাদেরকে দিয়ে দিব আজকে বিকাশে, এটা আমি পাঠাই দিব এখনই। কিন্তু আপনাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে, একদম সহজ পানির মতো একটা টাস্ক দিব। কি করতে হবে এটা আমি বলতেছি, তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা এটা একটু বলে দেন। শুধু টাকার দিকে ধরে রাখছেন দাদা, হ্যাঁ টাকা দেখলেই না শরীরটা কেমন কেমন যেন লাগে। এবার একটু দূরে যান না, গাড়িটা একটু দেখান। ওকে, সো এই দুই হাজার টাকা মানে নগদ জিততে চাইলে আপনাদেরকে একটা কাজ করতে হবে। কাজটা কি সেটা আমি একটু পরে বলবো।
দেখা দেই, না না দেখা দিচ্ছি আর বোঝা দিচ্ছি,
দাদা কি ঢাকা রাখতেছে? একটা চমৎকার গাড়ি আসছে ঢাকা মেট্রোতে, খুবই চমৎকার গাড়ি। এটা ঢাকা মেট্রোর কোনো লাইভে এখনো আপনারা দেখেন নাই। এই গাড়িটা হচ্ছে কমন একটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে সবার বাজেটের গাড়ি, মানে এই গাড়িটা সবাই কিনতে পারে।
সবাই কিনতে পারে।
আবার এই গাড়িটার নাম শুনলে অনেকে নাক কুচকায়, কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো, আমি যেই গাড়িটা আজকে দেখাচ্ছি এটা একদমই স্পেশাল, একদমই এক্সেপশনাল।
জি,
আচ্ছা, আমি গাড়ির নামটা বলে দিব, আপনাদের পুরো নামটা বলতে হবে, সাথে গাড়ির মডেল বলতে হবে। যদি মডেল আর গাড়ির পুরো নামটা কেউ সঠিকভাবে কমেন্টে লিখতে পারেন তাহলে আপনাদের জন্য দুই হাজার টাকা পুরস্কার থাকবে, যিনি প্রথম উত্তর দেবে তার জন্য।
পুরস্কার আছে।
তাহলে আপাতত এই দুই হাজার টাকা সজীব ভাইয়ের কাছে থাকুক, ঠিক আছে? ওকে, এখানে যে গাড়িটা আছে শোনেন, এখানে যে গাড়িটা আছে এই গাড়িটার মডেল বলতে হবে, এটা জাস্ট একটা মানে গেস করে বলতে হবে, মানে আন্দাজে বলতে হবে, যদি মিলে যায় তাহলে পুরস্কার।
হ্যাঁ,
এই গাড়িটার নাম হচ্ছে এক্সিও, আমি শুধু এতটুকু বললাম এটা এক্সিও। এবার দেখেন প্রিমিও বা আপনার মানে পুরো নামটা বলতে হবে, এক্সিওর পরে আরো কিছু আছে ওইটাও বলতে হবে এবং পুরো নামটা বলতে হবে।
এটা প্যাকেজটা বলতে হবে তাই তো?
আপনারা যারা এক্সিও গাড়ি কিনতে চান, অনেকে দেখবেন এক্সিওর নাম শুনলেই কেমন যেন একটু মানে একটু একটু নাক কুচকায়। শোনেন, এক্সিওর ভিতরে অনেকগুলো ভাগ আছে, এক্সিও আছে, এক্স আছে, জি আছে, আরো অনেক কিছু আছে। তো এইটা হচ্ছে এক্সিওর সবচেয়ে উপরের প্যাকেজ যেটা, সেটা এক্সিওর সবচেয়ে হাই প্যাকেজ, হাই গ্রেড, এবং এই গাড়িটার উপরে আর এক্সিও গাড়ি হয় না। আর এই গাড়িটা নিলে আপনার কোনো টেনশনও নাই। অন্যান্য অন্যান্য এক্সিওতে আপনার যেটা হয়, অনেকের একটু ই থাকে, সন্দেহ থাকে যে প্রবলেম হতে পারে, বাট এটাতে কোনো প্রবলেম নাই। আপনি এলিয়ন প্রিমিও যেরকম চালাবেন এই গাড়িটাও ওই রকম চালাবেন। আর এই এক্সিওর সাথে অন্যান্য সকল এক্সিওর কোনো মিল নাই, আমি পার্থক্যগুলো দেখাই দিব। তবে গাড়িটা আমার পছন্দ হয়েছে, শুধুমাত্র মানে এটা কালার দেখা, আপনি এক্সিও অনেক গাড়ি দেখছেন তো, এখন যে কালারটা দেখাবো এই কালারটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। সজীব ভাই চলেন আমরা একটু গাড়িটা আনবক্স করি।
আনবক্স করি,
পুরো নামটা বলতে হবে, কমেন্টস করতে হবে এবং মডেল বলতে হবে। ইয়েস, এলিয়ন প্রিমিও যেমন আপনার রেড ওয়াইন কালারটা খুব বেশি জনপ্রিয়, এক্সিওর ভিতরেও কিন্তু আপনার এই কালারটা খুব বেশি জনপ্রিয়। এবার বলেন গাড়ির মডেল কত আর পুরো নাম কি? অনেকেই ডব্লিউ এক্স বি লিখছেন, হয় নাই, হয় নাই। এক্সিও ডব্লিউ এক্স বি আঠারো মডেল লিখছেন, হয় নাই। এবং এই গাড়িটা, আচ্ছা মইন নামে একজন একটা কমেন্ট করছেন, আংশিক হইছে, পুরোপুরি লাগবে, আমার মডেলও লাগবে আবার গাড়ির পুরো নামটা লাগবে, নাইলে দিতে পারবো না।
প্যাকেজও লাগবে, পুরো নাম প্যাকেজ সহ
বলেন সঠিক মডেল এবং সঠিক নাম। আমি চাই আজকের লাইভে এই দুই হাজার টাকা আমার ভালোবাসার কোনো ভাই পাক।
বা পায়,
আপনি দেখেন অন্যান্য এক্সিও গাড়িতে কি এই সিট থাকে? অন্যান্য এক্সিও গাড়িতে কি এই সিটটা থাকে? না, এই সিটটা থাকে না, সিটটা থাকে অন্যরকম। অন্যান্য এক্সিও গাড়িতে এই ড্যাশবোর্ডের এই জায়গাতে থাকে প্লাস্টিক, আর এটা কিন্তু আপনার কাপড়।
কালো থাকে, এটা থাকে।
আমি একটু জুম করে যদি দেখাই, দেখেন এটা কিন্তু আপনার ফেব্রিক এবং কাপড়, এই যে সুতাগুলা দেখা যাচ্ছে। সো এইটা হচ্ছে এক্সিওর সবচেয়ে উপরের প্যাকেজের গাড়ি। এক্সিও একুশ লেখছেন একজন, হয় নাই। ইএক্স লেখছেন একজন, হয় নাই। একজন লেখছেন এক্সিও লকজেল, বানান হয় নাই। পুরো নামটা বলতে হবে, লুকজেল চোদ্দ মডেল, হয় নাই। আমি বলছি পুরো নামটা সঠিকভাবে লিখতে হবে এবং মডেলটাও লিখতে হবে। তেরোর এক্সিও লকজেল, লুকজেল বানানটা হচ্ছে না। হ্যাঁ লুকজেল গাড়ি এটা, বাট লুকজেলের সঠিক নামটা বানান করে লিখতে হবে, তাইলে দুই হাজার টাকা পাবেন। আর এই গাড়িটা যে কিনবে সে একদম সবচেয়ে সেরা এক্সিও গাড়িটাই পাবে। দাদা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
এখনো পর্যন্ত সঠিক নাম পাই নাই। একজন লেখছে এক্সিও লুকজেল পনেরো মডেল, হয় নাই। একজন লেখছেন এক্সিও জি প্যাকেজ, হয় নাই। ভাই আর কতক্ষণ দেরি করবো বলেন? একটা চমৎকার গাড়ি, এটা তেলের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি। এই এক্সিওতে আপনি পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, সব এক্সিওতে হ্যান্ডরেস্ট আসে না। এবং আমার মনে হয় অনেকদিন বাদে ঢাকা মেট্রোতে একটা চমৎকার এক্সিও গাড়ি আসছে। এক্সিও আঠারো মডেল লিখতেছেন, ষোলোর মডেল লিখতেছেন, ভাই কারোটাই হচ্ছে না, কেউ ধারে কাছেও যাচ্ছে না। এক্সিও লুকজেল পনেরো মডেল হয় নাই, ষোলো মডেল এক্সিও লুকজেল হয় নাই। এক্সিও লুকজেল দুই হাজার বারো, ইয়াস সঠিক উত্তর একজন দিছে, ওনার নামটা হচ্ছে তাজওয়ার তাকি, তাজওয়ার তাকি। ওকে, সো তাজওয়ার তাকি ভাই সঠিক উত্তর দিছেন, thank you so much. এবং আরো একজন সঠিক উত্তর দিছেন এই মুহূর্তে, কিন্তু এটা আর নিতে পারছি না। এটা হচ্ছে এক্সিও লুকজেল, এই যে এল ইউ এক্সিএল। আচ্ছা এক্সিও লুকজেল, তাকি ভাইয়ের বানানটা ঠিক হয় নাই, তাকি ভাইয়ের বানান ঠিক হয় নাই, সঠিকভাবে লিখতে হবে। তাকি ভাই, তাকি ভাই এল you XL, yes না তাকি ভাই ঠিক লিখছে, সঠিক দাদা সঠিক।
তাকি ভাইয়েরটা সঠিক।
তাকে ভাইকে বলেন শোরুম আসতে, ঠিক আছে
জি তাকি ভাই, আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দেন কমেন্টসে, আপনার উত্তর সঠিক হয়েছে। দুই হাজার বারো মডেলের এক্সিও লুকজেল, এবং লুকজেল বানানটা ঠিকই লিখছেন উনি। অনেক ধন্যবাদ যারা অংশগ্রহণ করছেন আমাদের এই ছোট্ট খাট্ট একটা কুইজে। তবে গাড়িটার প্রত্যেকটা লাইট এবং গ্লাস আমি চেক করে করে দিব, এবং তেলের গাড়ি, পুরো গাড়িটা যদি আমি ভালো মতো দেখাই তাহলে এই গাড়িটা অনেকের পছন্দ হয়ে যাবে। এক্সিও লুকজেল দুই হাজার বারো মডেল গাড়ি। এই গাড়ির পিছনের এই যে গ্লাসগুলো টিন্টেড, দেখেন এই দিক থেকে সব দেখা যায়, ভিতরে এদিক থেকে দেখা যায় না, এটা বিল্ট ইন আপনার টিন্টেড আসছে।
হ্যাঁ,
এই গাড়িটার ব্যাকডালা খোলেন সজীব ভাই। আমরা চাই একটা ভালো এক্সিও কিনে কেউ বহুদিন ইউজ করুক। অনেকেই এখন সঠিক উত্তর দিচ্ছেন, বাট আমরা সরি, তাকি ভাইয়ের উত্তরটা সঠিক ছিল, সবার প্রথমে উনি লিখছেন। আপনাদের অনেক ধন্যবাদ যারা যারা লিখছেন। আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদেরকে পুরস্কৃত করবো।
এটাতে রিম এটাতে আপনি হচ্ছে রিমোটে ব্যাক ব্যাক ব্যাংক টান খুলবে।
এটা কিন্তু রিমোটে আপনার ব্যাক টাং খোলে, দেখি লাগান আবার।
হ্যাঁ,
এটা রিমোটের মাধ্যমে ব্যাক টাং খোলা যায়। এই দেখেন এলিয়ন প্রিমিওতে যেমন, এটাতেও কিন্তু আমরা রিমোটে ব্যাক ট্রাঙ্ক খুলছি। এখন দেখেন এই গাড়িটা তেলের গাড়ি সজীব ভাই।
ভেতরটা।
এই দেখেন এখনো পর্যন্ত টয়োটার যে স্টিকারটা আছে গাড়িতে, এটা কতটা ফ্রেশ।
জি বল,
একটা ফ্রেশ কন্ডিশনের তেলের এক্সিও লুকজেল দুই হাজার বারো মডেলের গাড়ি দেখাইতেছি আমরা। গাড়িটা অনেক সুন্দর। যারা যারা কমেন্ট করছেন, সঠিক উত্তর দিচ্ছেন বা ভুল দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। হাসান ব্লগসের পক্ষ থেকে এবং ঢাকা মেট্রো থেকে সবাইকে ধন্যবাদ। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন চালিত তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই, এবং কালারটা রেড ওয়াইন, খুবই চমৎকার গাড়ি। তাকি ভাই আপনি স্ক্রিনে যে নাম্বার, তাকি ভাইয়ের নাম্বার পেয়ে গেছি। তাজওয়ার তাকি ভাই কমেন্ট করছিলেন, ওনার নাম্বার লাস্টে আটষট্টি। তাকি ভাই আমি স্ক্রিনশট নিয়ে রাখতেছি এবং লাইভ শেষ হওয়ার পরপরই আপনার নাম্বারে টাকা চলে যাবে।
স্ক্রিনশট দেন।
ওকে, তো এখন চলেন আমরা গাড়ির লাইটগুলো আগে চেক করি।
এই যে
প্রথমে ব্যাকলাইট, এই যে দেখেন ব্যাকলাইটের মধ্যে কইটো লেখা আছে।
কইটো, এটাতে দেখেন, এটাতে দেখেন
সজীব ভাই আমাকে হেল্প করেন। হ্যাঁ, এই যে ব্যাক সাইডের এই পাশের লাইটটার মধ্যে আপনার কইটো লেখা আছে, দেখা যায়?
আপনার কইটো লেখা আছে। হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
এই দেখেন কইটো লেখা আছে, দুইটা লাইট পিছনে অরিজিনাল, পিছনের গ্লাস এই যে original, hundred percent original.
জি, original, hundred percent original glass,
এবার আসেন সামনের বনাট খোলেন, আমি সবকিছু চেক করে তারপরে গাড়িটার দাম বলবো। এটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেলের এক্সিও লুকজেল, এবং এটা হচ্ছে এক্সিওর সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি।
new shape, high প্যাকেজের গাড়ি
লাইট কিন্তু আপনার প্রজেকশন, এই যে হেডলাইট দেখেন অরিজিনাল, আপনি এই স্টিকারটা দেখেন এখনো কতটা ফ্রেশ আছে, দেখছেন? আর এই গাড়ির এই যে হেডলাইটের মধ্যেও কিন্তু কইটো লেখা আছে, এই যে এখানে কইটো লেখা আছে, দেখা যায়? এই যে কইটো, এই পাশেরটাতে আছে না দাদা?
আছে, আছে কইটো
এই যে দেখেন কইটো লেখা আছে। তার মানে হচ্ছে এই গাড়ির সামনের লাইটও অরিজিনাল পাইলাম, পিছনের লাইটও অরিজিনাল পাইলাম।
পিছনে
মার্সেলটাও দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, আবার হাইব্রিডের সাথে মিলায়েন না। পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। গাড়িটা খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ।
এই যে গ্লাস অরিজিনাল, এই যে হিটার আছে, এই যে হিটার আছে দেখেন। তো যারা নাকি এক্সিও গাড়ি কিনতে চান না, বাজেট যাদের একটু কম, আমি বলবো এই এক্সিওটা নেন, কোনো সমস্যা নাই। কারণ এক্সিও লুকজেল হচ্ছে এক্সিওর সবচেয়ে বেস্ট গাড়ি। দেখছেন সিটগুলা কত সুন্দর। এটা হচ্ছে এক্সিওর ভিতরে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। এক্সিওতে এই যে আপনার হ্যান্ডেল সব গাড়িতে আসবে না, জিতে আসে, এক্সিও জিতে, আর এই লুকজেলে আসে। সাইডের প্যাড এগুলা কিন্তু আপনার কাপড়, ফেব্রিক, not plastic. এবং এই যে হ্যান্ডেল হচ্ছে আপনার নিকেল, এইখানে উডেন আছে। ঠিক আছে, তাকি বাইরে ফোন দিছেন, ভাইয়ের সাথে কথা বলে আর টাকাটা পাঠিয়ে দেন। ওকে, তারপর আপনি এদিকে আসেন, এটার এসির অপশনটা আপনার টাচ, এই যে এসি প্যানেলটা টাচ, এবং পুরো ড্যাশবোর্ডেই কিন্তু আপনার সামনেও কিন্তু আপনার ফেব্রিক, দেখছেন? তো আমার কাছে যেটা মনে হয়,
এবং হচ্ছে আপনার হচ্ছে এক্সিওতে কিন্তু উডেন আসে না, লুক জেলে উডেন আসবে, এই উডেনটা আসবে।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার আপনাদের ইন্টেরিয়রটা চেঞ্জ আছে এবং হচ্ছে আপনার হ্যাঁ পুশ স্টার্ট থাকবে,
এই যে এখানে ইন্টেরিয়র চেঞ্জ, এবং এটা পুশ স্টার্টের গাড়ি, এই হচ্ছে পুশ বাটন। তো আমি বলবো এক্সিও যারা মানে ভরসা পান না কিনতে, অনেকে আছে ভয় পায়, এই গাড়িটা নেন, আপনার ভয়ের কিছু নাই। এক্সিও লুকজেল খুবই ভালো গাড়ি এবং এই গাড়িগুলার কোনো বদনাম নাই। এদিকে দেখেন sticker, hundred percent original glass এবং অরিজিনাল তেলের গাড়ি। আমরা দেখাই দিছি প্রত্যেকটা জায়গায় এখনো কত ফ্রেশ। কম টাকার মধ্যে বিশ লাখ টাকার নিচে যাদের বাজেট, যারা এলিয়ন প্রিমিও আসলে মন মতো পাচ্ছেন না, তারা এক্সিওর সেরা গাড়িটা নেন। এবং এই যে এখানে যে আপনার কার্পেট আছে, এই যে কি বলে এটা, এই পাপোশের মধ্যেও কিন্তু আপনার এই যে দেখেন এখানে এক্সিও লেখা, সাইডের এই ম্যাটগুলো দেখেন, কোনো কার্পেটিং করা হয় নাই গাড়ি, তারপরে অনেক ফ্রেশ।
কার্পেটিং তাই
সবকিছু মিলায় ঝিলায় আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা যে কিনবে সে জিতবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ জিতবে।
লুকজেল কাগজের কি অবস্থা সজীব ভাই?
পেপার সম্পূর্ণ আপডেট পাবেন। আর হচ্ছে এই সাইডের যে আপনার নিখিলগুলা, এটা কিন্তু আফটার মার্কেট করা যায়, কিন্তু এটা কিন্তু লুক জেল, এটা কিন্তু অরিজিনাল, এখানে হাত দিলে বোঝা যাবে।
লুকজেল এটা অরিজিনাল।
তারপরে এই সাইডের গুলো অরিজিনাল, এটাতে আপনার প্রিমিওতে থাকে, এগুলা কিন্তু প্রিমিওতে আসে।
এই যে আপনার প্রত্যেকটা প্রত্যেকটা ডোরে আপনার এই জায়গাতে নিকেল আছে। গাড়িটা অনেক সুন্দর, একজন লিখছে, thank you.
হ্যাঁ
তার মানে এই লুকজেলটা প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, এবং নাম্বার প্লেটটাও আপনি দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার ষোলো, এই যে ষোলো, এবং এখনো পর্যন্ত এই নাম্বার প্লেটটাতে কোনো খোঁচা নাই, দাগ নাই, রং নাই, অরিজিনাল।
ষোলোতে, হ্যাঁ।
লুকজেল হচ্ছে আপনার এক্সিওর ভিতরে সেরা গাড়ি। ওকে, তাহলে সব লাইট গ্লাস অরিজিনাল পাইলাম, সবকিছুই পছন্দ হয়েছে। এখন দাম বলবো, দাম বলার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। একজন লিখছেন নাইস কার্স, হাসান ভাই দাদু কই? দাদু আসবে ইনশাল্লাহ, অপেক্ষায় থাকেন। তো যাই হোক, এক্সিও লুকজেল পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, বাউন্ন হাজার অরিজিনাল মাইলেজ, এবং এই গাড়িটা আপনার কন্ডিশন খুবই চমৎকার। আলটিমেটলি আপনি এক্সিও পাবেন, বাট এই কালারে কিন্তু এক্সিও সচরাচর পাওয়া যায় না।
আর লুক জেল তো এমনিতেই অনেক কম আসছে, তারপরে এটা তেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা হচ্ছে ঢাকা মেট্রোতে এসে গাড়িটা দেখতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, সব থেকে হাই গ্রেডেড গাড়ি।
জি আচ্ছা, রিমোট এই যে আমার হাতে আছে, এটা পঁচিশ ষাটের গাড়ি।
যদি কেউ ওই গাড়িটা নেন তাহলে এই চাবিটা পাবেন। দাদা আপনার কাছে রাখেন।
হ্যাঁ জি।
কত টাকা দাম চাচ্ছেন সজীব ভাই গাড়িটার?
এটা এটা প্রাইস হচ্ছে,
আপনি কিন্তু অন্যান্য লুক মানে এক্সিওর সাথে এটা মিলাইলে চলবে না, এটা কিন্তু সবকিছু আলাদা।
এটা কম্পেয়ার করতে পারবেন না। হ্যাঁ,
এই যে দেখেন গ্রিলও কিন্তু আলাদা, দেখছেন?
এগুলার সাথে কোনো কিছু কম্পেয়ার করতে পারবেন না।
দুইটা নাম্বার প্লেটই আপনার একদম ফ্রেশ, অরিজিনাল নাম্বার প্লেট। যাই হোক, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে।
দুই হাজার ষোলোতে
ষোলোর পর থেকে এটা বাংলাদেশে চলা শুরু হয়েছে, এখনো পর্যন্ত জাপান বাংলাদেশ মিলে মাইলেজ হচ্ছে আপনার বাউন্ন হাজার কিলোমিটার। সো এখন দাম বলবো, তার আগে টায়ারটা একটু দেখাই দেই। টায়ারের কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই,
কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কারণ সামনে পিছে প্রত্যেকটা গ্লাস সবকিছু অরিজিনাল।
লাইট সবকিছুই অরিজিনাল আছে।
আর ভাইয়া এটা কিন্তু হচ্ছে আপনার পুরাটাই সেন্সর, আপনার লকটাও কিন্তু পুরা সেন্সর।
হ্যাঁ,
আপনার যদি কাছে যদি সেন্সর থাকে, মানে রিমোটটা থাকে, জাস্ট এখানে একটা ক্লিক করলে এটা কিন্তু লক হয়ে যাবে।
ও এইখানে চাপ দিলে আপনার লক আনলক হবে।
জি হ্যাঁ, এটা হয়ে গেছে।
ওকে, তাহলে আপনার ওই যে ওই যে ওই যে লুকিং গ্লাস লাগিয়ে গেছে দেখছেন? আপনার পকেটে চাবি থাকলেই আবার এখানে চাপ দিলে কিন্তু এটা, হ্যাঁ, রিমোট রিমোট যার কাছে থাকবে তার হাতেই এটা লক আনলক হবে।
আবার আবার এখানে হাত দিলে আপনি হবে না, আমার হাতে দিতে হবে। এখানে হাত দিলে এটা খুলে যাবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আনলক।
জি দাদা, গাড়ি পছন্দ হয়েছে, এখন শুধু দামের বিষয়। আমি আগেই বলি, নর্মাল এক্সিও থেকে এক্সিও জি এর দাম একটু বেশি, আবার এক্সিও জি এর থেকে লুকজেলের দাম আরো বেশি।
এটা বেশি লুক দিলে দাম বেশি, আরো বেশি। জি বস,
আপনার গাড়ির মডেল বারো হইতে পারে, চোদ্দ পনেরো ষোলোর এক্সিও যেরকম ফ্রেশ থাকে এটা ওই লেভেলের ফ্রেশ আছে, কম চলছে, কালারটাও সুন্দর।
এটা ওই লেভেলে ফ্রেশ আছে। জি জি
ভাইয়া দামটা কত?
একদম সব মিলে এটা মাত্র হচ্ছে আঠারো লাখ নব্বই হাজার টাকা পড়বে।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, উনিশ লাখ টাকার নিচে আমরা রাখার চেষ্টা করছি। না, এটা ফিক্সড প্রাইস বস, নব্বই হাজার টাকা এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, গাড়ি পছন্দ হবে গ্যারান্টি দিলাম। এরপরে বাকিটা আপনারা আইসা দেখেন। ভালো গাড়ি পাওয়া মুশকিল। সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে দেখা গেছে তিনটা লাইট অরিজিনাল আছে, একটা চেঞ্জ হয়ে গেছে, সামনের গ্লাসটা ভালো আছে, পিছনেরটা চেঞ্জ হয়েছে, বা পিছনেরটা ভালো আছে সামনেরটা চেঞ্জ, এরকম হয়।
চেঞ্জ হয়েছে সামনে গেলে জি
বাট এই গাড়ির সবগুলো গ্লাস এবং লাইট অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
সব কিছু এ টু জেড অরিজিনাল আছে। হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি।
নেন নেন নেন, নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ,
এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না। আঠারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইছে। কথা বলে দেখেন যদি দাদা কিছু কমায়। আর শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার ঠিক আগে হোটেল হলিডে ইনের পাশে, ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো।
আপনাদের ভালোবাসার শোরুম, আপনাদের দাদুর শোরুম। প্রচুর গাড়ির কালেকশন আছে, আজকে আর দেখাবো না। এই গাড়িটা আমার ভালো লাগছে, এই জন্য আজকে একটা ভালো দিনে এই ভিডিওটা করলাম। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।